নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আবার আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই রেসিপিটা ডিম আর পেঁয়াজের রেসিপি। এই রেসিপিটা সম্পূর্ণ নতুন, তোমরা এর আগে কোনোদিনও করে খাওনি। আর তোমরা জানোই না যে এত কম সময়ের মধ্যে এত সুন্দর রেসিপি হয়। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আর চলুন চলুন রেসিপিটা দেখে নিই। এইখানে রেসিপিটা করার জন্য আমি চার থেকে পাঁচটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এর মধ্যে এবারে দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি চারটে বড় সাইজ কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে এখানে দিয়ে দেবো একটা ডিম। প্রথমে ডিমের সাথে পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে নেব। দু থেকে পাঁচ মিনিট ধরে ভালো করে মিশিয়ে নেব। দু থেকে পাঁচ মিনিট আমি ভালো করে পেঁয়াজটাকে চটকিয়ে নিয়েছি। এবার নুন দিয়ে দেবো। ঠিক একইভাবে নুনটা দিয়ে মাখিয়ে নেবো যাতে জল ভাবটা বার হয়ে যায়, জিনিসটা খুব নরম হবে, সফট হবে। এভাবে দু মিনিট আমি ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আমি ম্যাগি মশলা। উপর থেকে বেশ পরিমাণ মতো ম্যাগি মশলা দিয়ে দিলাম। আমি এখানে অর্ধেকের একটু কম ম্যাগি মশলা ব্যবহার করেছি। এবার খুব সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দেবো, বাকি সামান্য লঙ্কার গুঁড়ো দেবো। তাও তোমরা যেমন ঝাল খাবে সে পরিমাণ মতন ঝাল দেবে। আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা তোমরা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার আমি চার চামচ বেসন দিয়ে দেবো। এখানে তোমরা যে কোনো ডালের বেসন ব্যবহার করতে পারো। চার থেকে পাঁচ মিনিট এবারে খুব ভালো করে মাখাতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মাখিয়ে নেবো চার থেকে পাঁচ মিনিট, যাতে পেঁয়াজটাকে বেসনের জল ভাবটা টেনে নেয় ভালো করে। আর একটু বেসন লাগে তো দিয়ে দেবো পরে, এক চামচ বেসন লাগলে তোমরা দিতে পারো। এখানে আমি খুব ভালো করে বেসনটা মেখে নিয়েছি, পেঁয়াজের জল ভাবটাও কেটে গেছে। গ্যাসের মধ্যে আগেই আমি একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াটা তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। গ্যাসটাকে মিডিয়াম রেখে এবারে এক এক করে আমি ছেড়ে দেবো। এবার ঠিক যেমন পকোড়া ভাজে সেভাবেই আমি পকোড়ার মতন করে ছেড়ে দেবো, আর না তো বড়ার মতন করে ছেড়ে দিতে পারেন। এবার একটা একটা করে আমি সবগুলো দিয়ে দিলাম। এক পাশ হয়ে গেছে, আমি ভালো করে উল্টে পাল্টে দেবো। দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার হয়ে গেছে। আর এক পাশ আমি ভালো করে ভেজে নেব। পাঁচ থেকে ছ মিনিট ভালো করে ভেজে নিলে একটা কালার সুন্দর চলে আসবে। আমি এখানে পাঁচ মিনিট ভালো করে ভেজে নেব। আমি এপাশ ওপাশ ভালো করে নাড়িয়ে ডিম আর পেঁয়াজের রেসিপিটা এবারে তুলে নেব। ঠিক এইভাবে তোমার বাড়িতে করে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে খেতে। গরম ভাতের সাথে খেতে পারবেন বা বিকালে চায়ের সাথেও খেতে পারবেন, খুব ভালো লাগবে খেতে চায়ের সাথে।
এবারে একে একে আমি সব তেলের মধ্যে ছেড়ে দেবো। বন্ধুরা, ডিম আর পেঁয়াজের রেসিপিটা হয়ে গেছে। বিয়ে বাড়িতে চা আর কফির সাথে যে পকোড়াটা খান, এই পকোড়াটা খেয়ে একবার দেখবেন, খুবই ভালো লাগে। আর এরকম ভিডিও পেতে গেলে আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। আর আজকের ডিম আর পেঁয়াজের রেসিপিটা ট্রাই করলে একদম চিকেন পকোড়াও হার মানিয়ে দেবে। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। পরের ভিডিওটা তোমরা কি চাও সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন কমেন্ট করে তোমরা কি রান্না।